বন্ধুরা, আমাদের শিম গাছের পাতাগুলো হলুদ হয়ে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম হলো মাটিতে পুষ্টির অভাব। যদি মাটিতে নাইট্রোজেন বা আয়রনের অভাব হয় তাহলে গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। অতিরিক্ত পানি বা কম পানিও কিন্তু শিম গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার অন্যতম কারণ। এছাড়া দুর্বল মাটি নিষ্কাশন, বিভিন্ন রোগ বা পোকা মাকড়ের আক্রমণের কারণেও পাতা হলুদ হয়ে যেতে পারে, বিশেষ করে মোজাইক ভাইরাস বা ছত্রাক সংক্রমণ। এই দুটি কারণেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। এখন আমরা আলোচনা করি, আসুন মাটিতে কি ধরনের পুষ্টির অভাব থাকলে গাছের পাতা হলুদ হয়ে যায়। নাইট্রোজেন, আয়রন বা ম্যাগনেসিয়ামের মতো পুষ্টি ঘাটতি হলে পাতা হলুদ হয়ে যেতে পারে, বিশেষ করে নতুন পাতা কিন্তু হলুদ হয়ে যায়। তারপর অতিরিক্ত পানি দেওয়া বা কম পানি দেওয়া। যদি গাছের গোড়ায় অতিরিক্ত পানি থাকে বা একেবারে কম পানি থাকে তাহলে কিন্তু এই সমস্যাটি দেখা দিতে পারে। পোকামাকড়ের আক্রমণ, যেমন জাপ পোকা বা সাদা মাছির মতো বাহকের মাধ্যমে এই ভাইরাস ছড়ায়। পাতা হলুদ ও গাঢ় সবুজ ছোপ ছোপ হয়ে যায়। শিমের পাতার দাগ রোগ এর মতো ছত্রাকজনিত রোগ ও পাতায় বাদামি বা সাদাটে কেন্দ্র বা কালচে ও হলুদ কিনারাযুক্ত দাগ দেখা যায়। প্রতিকার হিসাবে আমাদের প্রথম মাটির পুষ্টি অভাব, যেটা আমরা বলছিলাম, মাটি পরীক্ষা করে দেখতে হবে যে পিএইচ এর মান কত রয়েছে, স্বাভাবিক রয়েছে কিনা, সেখানে অম্ল বা ক্ষারের পরিমাণটা কত, এটা দেখতে হবে। মাটিতে যদি দেখা যায় নাইট্রোজেনের অভাব রয়েছে বা আয়রন ম্যাগনেসিয়ামের অভাব রয়েছে, সেটি পূরণ করতে হবে। যদি কোনো পোকামাকড়ের আক্রমণ করে থাকে তাহলে সেদিকে খেয়াল রাখতে হবে, বিশেষ করে জাপ পোকা, সাদা মাছি, এগুলো কীটনাশক ব্যবহার করে স্প্রে করে এতে দূর করতে হবে। বিশেষ করে যদি আপনারা এই কীটনাশক ব্যবহার করেন তাহলে ছত্রাক জনিত রোগের জন্য কার্বেন্ডাজিম জাতীয় বালাইনাশক যেমন এমকোজিম প্রতি 10 লিটার পানিতে 20 গ্রাম মিশিয়ে 10 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করলে এই ছত্রাকজনিত সমস্যা দূর হয়ে যাবে। হলদে মোজাইক ভাইরাসের মতো রোগ হলে তা প্রতিরোধ করতে হবে, কারণ একবার হয়ে গেলে তা দমন করা খুব কঠিন হয়ে যায়। তাই শুরুতেই আপনার শিম ক্ষেতকে পরিচর্যা করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে যে কোনো সমস্যা আছে কিনা, শুরুতেই তা দূর করতে হবে। আশা করছি আপনাদের আজকের ভিডিওটা অনেক উপকার হবে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনুরোধ করব লাইকস এবং কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ।